তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
এই ছেলেটির কথাবার্তা শুনলে গাঞ্জাখোরের মতো মনে হয়, তাকে দেখতেই দেখা যায় গাঞ্জাখোরের মতো। এই ছেলেটি কত বড় বেয়াদব আপনারা কল্পনা করতে পারেন। সে কওমি মাদ্রাসা যাদেরকে ওহাবি সম্বোধন করে সে বলেছে যে আমার নিচের,
যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলায় দেখাইস।
আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহি মিন জালিক, কত বড় চরিত্রহীন লম্পট আপনি কল্পনা করতে পারেন। এদের লাগামকে যদি টেনে না ধরা যায়, পরবর্তী প্রজন্মকে বেয়াদব বানানোর জন্য এরকম কিছু লম্পট বেয়াদবই যথেষ্ট। কি অবাক করা কাণ্ড! শেখ আব্দুল মালেক হাফিজাহুল্লাহ কত বড় একজন আলেম, তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করা আপনি কিভাবে দেখছেন? এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ হজরতকে নিয়ে এমন আজে বাজে মন্তব্য যে বেয়াদব, সে দুনিয়াতেও লাঞ্ছিত হয়, আখিরাতেও লাঞ্ছিত হয়, এলেম থেকে মাহরুম হয়ে যায়। বেয়াদবের একটা নাম হলো শয়তান। আব্বাসী সাহেবকে আমরা অনেক সম্মান করি, মোহাব্বত করি, ভালোবাসি। আব্বাসী সাহেবের এলেম অনেক বেশি, তিনি আমাদের বাংলাদেশের জন্য গর্ব। কিন্তু আব্বাসী সাহেবের একজন ছাত্র এমন লাগামহীন কথা বলে আজ আব্বাসী সাহেবকেও প্রশ্নবিদ্ধ করেছে। এগুলো কি দেখার মতো কেউ নেই? এত বড় সাহস কিভাবে পায়, ভাবতেও অবাক লাগে। এই ছেলেটির কথাবার্তা শুনলে গাঞ্জাখোরের মতো মনে হয়, তাকে দেখতেই দেখা যায় গাঞ্জাখোরের মতো। এত বড় বেয়াদব হলে সে এমন লাগামহীন কথাবার্তা বলতে পারে, কল্পনা করা যায়? এদের লাগামকে টেনে ধরার মতো কেউ নেই, এদের লাগামকে টেনে ধরার মতো কেউ নেই। দেখুন, শেখ আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে নিয়ে আজে বাজে মন্তব্য করেছে এই বেয়াদব লম্পট। তাকে দেখতেই দেখা যায় গাঞ্জাখোরের মতো। সে আবার চ্যালেঞ্জ ছুড়ে মারে শেখ আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে। তার কত বড় সাহস, তার কত বড় কলিজা আপনি কল্পনা করতে পারেন। তার কথাবার্তা শুনে অবাক হওয়ার কিছুই নেই, কারণ সে ডিপফেল গাঁজা খেয়েছে। কি আজব কারবার আপনি কল্পনা করতে পারেন। সময় থাকতে তার লাগামকে টেনে ধরুন। সকলেই সতর্ক হন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।